খুলনার তেরখাদা উপজেলার শেখপুরা খড়বুড়িয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহু মহিলা দাখিল মাদ্রাসার শিক্ষক নারী ধর্ষণকারী ছাত্রী নিপীড়ক বাল্যবিবাহের হোতা মোহাম্মদ আলাউদ্দিন শিকদারের চাকরিচ্যুতি এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ এবং এলাকাবাসী। খুলনা জেলা প্রতিনিধি রাসেল আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার দুপুরে মাদ্রাসা চত্বর এবং শেখপুরা বাজারের প্রধান সড়কে শিক্ষক মোহাম্মদ আলাউদ্দিন শিকদারের কঠোর শাস্তির দাবিতে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তারা জানান, পূর্বেও ওই শিক্ষক একাধিক ছাত্রীকে যৌন হয়রানি এবং মাদ্রাসার এক ছাত্রীকে বিয়ে করে 3 বছর পর তালাক দেওয়ার অভিযোগ রয়েছে। মাদ্রাসার পুরুষ শিক্ষক যখন একজন শিক্ষার্থীকে যৌন হয়রানি করে, সেখানে অন্যান্য ছাত্রীরাও নিরাপদ নয়। এমন চরিত্রহীন শিক্ষককে চাকরিচ্যুতি এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। জানা গেছে, উপজেলার আজগড়া ইউনিয়নের শেখপুরা খড়বড়িয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহু মহিলা দাখিল মাদ্রাসার চতুর্থ শ্রেণীর এক শিক্ষার্থীকে ক্লাস নেওয়ার সময় বেঞ্চের নিচ দিয়ে ছাত্রীর শরীর স্পর্শ সহ নানাভাবে যৌন হয়রানি করে ওই শিক্ষক। ভুক্তভোগী শিক্ষার্থী মাদ্রাসা থেকে বাড়ি ফিরে কান্নাকাটি করলে তার মা কারণ জিজ্ঞাসা করলে সে ঘটনার কথা খুলে বলে। এ ব্যাপারে শিক্ষার্থীর মা বাদী হয়ে তেরখাদা থানায় অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন আইনে মামলা দায়ের করেন। মামলায় থানা পুলিশ অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করেন।
আমাদের অত্র মাদ্রাসার পড়ালেখা সম্ভব হচ্ছে না, এবং উনি আগেও যেমন কাজ করছে এখনও তাই করতেছে। এখন যদি এ ধরনের কাজ করে তো আমাদের পড়ালেখা সম্ভব হচ্ছে না।
একজন অশ্লীল শিক্ষক আমাদের সাথে অনেকবারই শিক্ষার্থীদের সাথে এরকম অশ্লীল কাজ করেছে। আমাদের ওনার কাছে কোনো নিরাপত্তা নেই প্রতিষ্ঠানে। বারবার উনি আমাদের সঙ্গে অস্বাভাবিক আচরণ করছে, অন্যায় আচরণ করেছে। এর জন্য ওনাকে পদত্যাগ আমরা চাই।
শিক্ষক আর চাই না, আমরা এনার বহিষ্কার চাই।
ছেলে মেয়ে আছে, আমরা অভিভাবক আছি, আমরা নিরাপত্তার অভাব বোধ করছি। এবং এই শিক্ষক ইনি রক্ষক হয়ে যে ভক্ষক করতেছে বারবার, ইনার এই রকমের রেকর্ড আছে, আগেও ইনি এইরকম কয়েকটা ঘটনা ঘটাইছে। এর থেকে আমরা ওনার সঠিক বিচার চাচ্ছি।
আজকের এই ঘটনাটা নয়, বিগত দিনে 2013 সনে সে মাদ্রাসায় এরকম কামাল সর্দারের বোনের সাথে এরকম একটা ঘটনা ঘটানোর কারণে এলাকাবাসী বড় একটা মিটিং ডেকে মাদ্রাসার ভিতরে জুতার মালা গলা দেওয়া হয়েছিল।
চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে একদম প্রমাণ সহ আমরা গেছিলাম সেখানে, শিক্ষকরা বলছে এই দুশ্চরিত্র শিক্ষক শুধু এখানে না, সারা বাংলার জমিন থেকে এদেরকে নিষ্পত্তি করে দেওয়া উচিত। আমরা এই শিক্ষকের পদত্যাগ না শুধু
মাদ্রাসায় থাকলে আমাদের বোনরা, মারা বা আমাদের মেয়েরা নিরাপদ না।
আলাউদ্দিনের পদত্যাগ চাই এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর এ যে বাল্য বিবাহ করায় কাজীর রেজিস্টার দেখায় এইটা বন্ধ চাই। এর।